আজকে রান্না করবেন লইট্টা মাছ আর ভুনা আর হচ্ছে শাক ভাজি। পৌর বাজার পরিস্থিতি খুবই খারাপ। দেখি কি মাছ আসছে।
আচ্ছা থাক।
ও এখানে প্রচন্ড স্রোত, হাঁটা তো মুশকিল।
ভাই বানা মাছ তুলে নেই, এটা 320 টাকা, পাতলা 320, তাজা তাজা
কত করে এটা? কত রাখা যাবে?
320 টাকা। আমরা কাস্টমার তো দাম চাই না, কথা হচ্ছে না।
আর এটা
এটা হলো 450 বড় বড়।
450 টাকা। এটা কি লইট্টা মাছের কোন কালার কেন? এটা কি কালার করছে লইট্টা মাছ?
জি না না, তাজা মাছের গায়ে একটু থাকে, আর যদি বাসি হয়ে যায় তাহলে সাদা হয়ে যাবে।
এটা এটা বরাবর রাখেন, বরাবর রাখেন, 1 কেজি দেন।
320 টাকা নিতে দেবেন, 320 টাকা নিয়ে আমাদের 10 টাকা লাভ হবে, কথা হচ্ছে 310 কিনে দিচ্ছি, কথা বুঝলেন না?
ইয়ে দেখে দেন না, সাদাগুলো দিয়ে না।
না সাদা নেই,
আছে আছে আছে, 1 কেজি দেন, 1 কেজি। 320 টাকা 1 কেজি। সাদা একটা দিয়ে দিচ্ছেন। পানি আছে না? সাদা দিয়ে না, সাদাটা দিয়ে দেন।
সাদা নয়, মাছ তাজা।
ছোট এটা কত করে?
এটা হলো 320 টাকা, 300 টাকা রাখা যাবে।
ছোট টুনা।
অরিজিনাল ছিল।
হ্যাঁ আল্লাহ দেখি, হাতে তো ময়লা, কেন দেন কষ্ট করে। আর একটু ধন্যবাদ ভাই। কালা তো দেখি সুস্থ সবল মানুষ, কি হাঁটেন যে? বাড়ি কোথায়? বাড়ি কোন জায়গায়? শোনেন না। ও আচ্ছা, টাকাও তাতে। দাঁড়ান, টাকাটা দিই ওনারে, তো টাকাও তোলে নাই। হ্যাঁ, কত করে এটা? লইট্টা কত করে? 180। কমায় রাখেন।
হ্যাঁ, এগুলো এক নম্বর লটি, এগুলো ওটা গলা আনে না ভাইয়া। মাথাত মনে হয় কি ব্যাগ আধা আধা আর না সাইড কেজি আছে। ব্যাগ লই গেছে রাখ করি আলাদা।
আচ্ছা, তো ইয়ে করেন না, 60 টাকা রাখেন, 1 কেজি দেন।
একদম এক রেট মোটামুটি।
একদম 80 টাকা, 1 কেজি দেন তো। ওই ছোট দিয়েন না,
কোনো আমরা রেট অনুভব করেন না, আমরা হেল
কারণ খালা খালা একদিন আসে, 10 দিন আসে না।
এমনি নেন ভাই, আমরা তলা ছান তলা আর বড় আইবে, আমরা শান্তি নেই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে।
এই মিলে না ভাইয়া, মিলে
হ্যাঁ দেন দেন।
আমরা শান্তি না পেয়েছি না ভাই, আমরা কাস্টমার হইলো রাজা।
আজকে রান্না করবেন লইট্টা মাছ আর বুনা, আর হচ্ছে শাক ভাজি। খালারে ফোন দিতে হবে, খালা কালকে কই এলো আয়তন।
সোনাপুর বাজার গেলে মাংস কিছু দিত না। এখন যাই বড় বাজার না সোনাপুর।
না, সোনাপুর বাজার, সোনাপুর বাজার যাওয়া হবে। আমার সোনা পাখি কি করে? ওরে ঘুমাই গেছে, ঘুমের ভিতরে হালদি হালদি উড়ে।